নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে প্রতিদিনকার মতো তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে আমি শাকের রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো চলো শুরু করা যাক। দেখো আজকে সজনে শাকের রেসিপি নিয়ে এসেছি। এটা তো সবাই ভালোবাসো, তবে আমি সজনে শাকটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে কেটে এনেছি। তাহলে চলো নুনটা ধরিয়ে দিই। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো। তেলটা সাদা তেলে রান্না করবো আমি। এখানে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো। দেখো লঙ্কাটা একটু লালচে হয়ে এসছে। এবার এখানে একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। দেখো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন আমি কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি আর একটু নিয়েছি ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দেবো। দেখো এবার আমি কেটে রাখা শাকটা আমি এতে দিয়ে দেবো। শাকটা এবার ভালোভাবে আমি পেঁয়াজ রসুন সঙ্গে সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো শাকটাতে যে লবণটা দেওয়া হয়েছিল, লবণে একটু হালকা জল বেরিয়ে গিয়ে শাকটা নরম হয়ে গেছে, শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো আমি। দেখো শাক ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকটা তো সবার প্রিয়, তবে এইভাবে একবার সজনে শাক রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। তাহলে চলো নামাবো এবার।
তাহলে বন্ধুরা, আমার শাকের রেসিপিটা হয়ে গেল। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, সবাই যেন ভিডিওটা দেখতে পায়। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।